ওয়ালাইকুম আসসালাম। নিঝর কেমন আছো?
স্যার ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছো?
হ্যাঁ স্যার, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বসো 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 বসো। আজকে অনেক গরম, আজকে হলো বৃহস্পতিবার, কালকে পরশু দিন ছুটি না? সবাই কি বেড়াতে যাবে নাকি? হ্যাঁ, কেউ কেউ যাবে, কেউ যাবে না, ঠিক না? আচ্ছা, দেখি কে বলতে পারে। আমরা গতকালকে শিখেছিলাম যা, সেগুলো একটু মনে করার চেষ্টা করি। হ্যাঁ, যে পারবা একদিন হাত তুলে বলবো। হ্যাঁ, আমরা গতকালকে ক্রমবাচক শিখেছিলাম। এই মরিয়ম দাঁড়াও, মরিয়ম দাঁড়াও, মরিয়ম তুমি বলো তো দুইয়ের ক্রমবাচক কি হবে? দুইয়ের ক্রমবাচক দুই, দুইকে ক্রম, দুই হলো সংখ্যা, ক্রমবাচক কি হবে? দুইয়ের ক্রমবাচক কি হবে? মরিয়ম বসো, মরিয়ম পারে নাই, তুমি পারবা? নিঝর বলো, দাঁড়াও তো, দুইয়ের ক্রমবাচক
দুই দ্বিতীয়
দ্বিতীয়। ভেরি গুড, তাহলে দেওয়ার জন্য দ্বিতীয় না? আচ্ছা, আজকেও আমরা শিখাবো কি ক্রম বাচক। দেখো আমরা বোর্ডে বিভিন্ন ছবি এঁকেছি, আজকেও আমরা কি শিখাবো? ক্রম বাচক সংখ্যা না?
বাচক
ক্রমবাচক সংখ্যা কি শিখাবো?
সংখ্যা
ক্রমবাচক সংখ্যা। দেখো বোর্ডে আমরা বিভিন্ন ছবি এঁকেছি। হ্যাঁ, হাতির ছবি, ঘোড়ার ছবি, বাঘের ছবি, খরগোশের ছবি, মোরগের ছবি। আমি তো অত চিত্রশিল্পী না, আমি তোমাদের টিচার, তারপরেও তোমাকে বোঝানোর জন্যে যেটুকু পেরেছি তোমাদের শিখাচ্ছি আগায়। হ্যাঁ, ঠিক আছে। এটা কিসের ছবি বলতো?
হাতি,
হাতি, এটা ঘোড়া, এটা বাঘ, এটা খরগোশ, এটা মোরগ।
ঘোড়া, বাঘ, খরগোশ, মোরগ।
ঠিক আছে। আচ্ছা দেখো এখানে লেখা আছে বাম থেকে, বাম থেকে দিয়ে এরকম তীর চিহ্ন দেওয়া আছে। আবার এদিক লেখা আছে ডান থেকে দিয়ে তীর চিহ্ন, মানে এইদিক। এটা বোঝাচ্ছে হলো এদিক থেকে, এদিক থেকে এ এক নম্বর, এ দুই নম্বর, এ তিন নম্বর, এ চার নম্বর, এ পাঁচ নম্বর। আর এদিক থেকে ডান দিক থেকে এ প্রথম এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে। ঠিক আছে? হ্যাঁ, আমি তো বই খুলতে বলি না, শোনা, বই বন্ধ করে রাখো। আচ্ছা, আমরা এই ডান থেকে আর বাম থেকে বলবো, ঠিক আছে, যে কার কোথায় অবস্থান, কার কোথায় অবস্থান কোথায় আছে। এ আছে এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে বাম থেকে। আর ডান দিক থেকে এ আছে এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে। আমরা এক নম্বর বলবো না, আমরা গতকাল শিখেছিলাম যেটা ওইটা, যে একের ক্রমবাচক কি হবে, দুইয়ের ক্রমবাচক কি হবে, তিনের ক্রমবাচক কি হবে, চারের ক্রমবাচক কি হবে, পাঁচের ক্রমবাচক কি হবে। ঠিক আছে না? তাহলে এটা হলো এক নম্বর মানে কি প্রথম, বাম দিক থেকে এ দ্বিতীয়, বাঘ তৃতীয়, খরগোশ চতুর্থ, মোরগ পঞ্চম।
এটা পঞ্চম,
আর ডান দিক থেকে মোরগ প্রথম, খরগোশ দ্বিতীয়, আর বাঘ তৃতীয়, ঘোড়া চতুর্থ, হাতি পঞ্চম।
দ্বিতীয়,
এখন কে বলতে পারবে? হাত উঁচু করবা, আগে বলবো না যে আমরা ডান দিক, এই ডান দিক থেকে কে চতুর্থ, ডান দিক থেকে চতুর্থ কে, কে বলতে পারবে? হাত উঁচু করো। ডান দিক থেকে কে চতুর্থ? আমরা তাজিম তাজমিন শুনবো, দেখবো তাজমিন দেখাবে। বাম হাত ধরো, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে। ডান দিক থেকে কে চতুর্থ বলো তো?
এটা ঘোড়া,
এটা নাম কি? ঘোড়া বলবো, এটা না ঘোড়া। ওটা ধন্যবাদ হয়, ধন্যবাদ, ধন্যবাদ। ডান দিক থেকে চতুর্থ কে?
ঘোড়া,
ঘোড়া, ভেরি গুড। এবার বাম দিক থেকে কে তৃতীয়, কে কে বলতে পারবা? হাত উঁচু করো। বাম দিক থেকে কে তৃতীয়? মরিয়ম আসো। বাম দিক থেকে কে তৃতীয়? এটা দিয়ে নাম বলবা, এটা দিয়ে দেখাবা, নাম বলবা। বাম হাতে ধরো, বাম হাত দিয়ে কে বলতো? বাম দিক থেকে কে তৃতীয় বলতো? বাঘ। বাম দিক থেকে কে তৃতীয়? বাঘ।
বাঘ,
ধন্যবাদ, ধন্যবাদ দাও জোরে, ধন্যবাদ। এবার ডান দিক থেকে কে পঞ্চম বলো তো? ডান দিক থেকে কে পঞ্চম, কে বলতে পারবে? নিঝর। আসো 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 আসো, আসো। ডান দিক থেকে কে পঞ্চম দেখাও।
হাতি,
হাতি। ধন্যবাদ আগে। ডান দিক থেকে পঞ্চম হাতি, ভেরি গুড। এবার বাম দিক থেকে কে পঞ্চম, কে বলতে পারবে? বাম দিক থেকে কে পঞ্চম পারো বলতে? আসো হাফসা। বাম দিক থেকে কে পঞ্চম দেখাবা, কোনটা নাম বলবা? বাম, এই হাত ধরতে হয়, এই হাত ধরতে, বাম হাত দিয়ে। কে নাম বলো?
মোরগ,
মোরগ। বাম দিক থেকে কে? ধরে তাহলে দাও। ঠিক আছে, ধন্যবাদ। এবার লাবিব বলতে পারবা যে বাম দিক থেকে কে দ্বিতীয়? এদিকে আসো। বাম দিক থেকে কে দ্বিতীয়? এ দেখাও, বাম দিক থেকে কে দ্বিতীয়?
খরগোশ,
বাম দিক থেকে কে দ্বিতীয়? বাম দিক থেকে ঘোড়া, ঘোড়া। ধন্যবাদ, যাও। ঠিক আছে না? এবার আমরা বই খুলি, বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা খুলি। কত পৃষ্ঠা? চৌত্রিশ পৃষ্ঠা খোলো, চৌত্রিশ পৃষ্ঠা খোলো, খোলো চৌত্রিশ পৃষ্ঠা। দেখো এরকম ছবি আছে, আছে না? আছে। দেখো যে বাম দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এবার নিজের প্রশ্ন আছে, বাম দিক থেকে কে দ্বিতীয়, কে বলতে পারবা?
বাম দিক
বলো, বাম দিক থেকে কে দ্বিতীয় বলো তো?
ঘোড়া।
কে দ্বিতীয়? ঘোড়া। Very good, very good Amar. হ্যাঁ, এবার প্রশ্ন আছে, ডান দিক থেকে কে প্রথম? কে বলতে পারবে?
আমি।
এই দাঁড়াও, ডান দিক থেকে কে প্রথম?
ডান দিক থেকে মোরগ।
ডান দিক থেকে কে প্রথম? মোরগ। Very good. এবার আর একটা প্রশ্ন আছে, ডান দিক থেকে কে পঞ্চম? কে বলতে পারবে? ডান দিক থেকে কে পঞ্চম? আর কে পারবে না? বলো।
স্বামী।
এই লাবণী বলো, লাবণী আসো। ডান দিক থেকে কে পঞ্চম? ডান দিক থেকে কে পঞ্চম? ডান দিক থেকে কে পঞ্চম? কোনটা নাম বলো?
খরগোশ।
খরগোশ না, ডান দিক থেকে কে পঞ্চম? ডান দিক আইছে, ডান দিক থেকে পঞ্চম। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
তৃতীয়। পঞ্চম। হাতির মাথা।
ঠিক আছে? হাতি। কে? হাতি। ঠিক না? ডান দিক থেকে পঞ্চম। এ থেকে আমরা ক্রমবাচক শিখেছি যে এটা আছে বাম দিক থেকে প্রথম, মানে একে মানে কি প্রথম, দুই দ্বিতীয়, তিন তৃতীয়, চার নম্বর চতুর্থ, পাঁচ নম্বর পঞ্চম। আবার ডান দিক থেকে এটা এক নম্বরে আছে, মানে প্রথম, দুই নম্বরে দ্বিতীয়, তিন নম্বরে তৃতীয়, চার নম্বরে চতুর্থ, পাঁচ নম্বরে পঞ্চম। কি ঠিক আছে? আমরা ঠিক আছি, পারবো তো? হ্যাঁ, ক্রমবাচক। হ্যাঁ, এবার বই আমরা দেখেছি, আমরা বাড়িতে একটু পড়বো, ঠিক আছে? শুক্রবার শনিবার বন্ধ স্কুল, আমরা বাড়িতে কি একটু লেখাপড়া করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। হ্যাঁ, ওকে।